তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ এই স্ক্রিনে। বিষয় হচ্ছে বিজ্ঞান। তোমাদের প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে, তোমরা জানো। তবে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা একটি ধারণা পেতে পারো যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, এবং যদি প্রশ্নগুলো প্র্যাকটিস করো এখান থেকে তোমরা কমনও পেয়ে যাবে বার্ষিক পরীক্ষায়। তোমাদের ১ নম্বর প্রশ্ন থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। প্রতিটি প্রশ্নে ৪টি করে অপশন দেওয়া থাকবে, এখান থেকে সঠিকটি তোমাদের উত্তরপত্রে লিখতে হবে। এটার জন্য থাকবে ১০ মার্ক। শূন্যস্থান পূরণ করো, এটার জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক। ৩ নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এটার জন্য থাকবে ৮ মার্ক। আমরা এখানে ১০ মার্ক দেখাচ্ছি তোমাদের মার্ক বন্টনের সুবিধার্থে। ৪ নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটার জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক। তবে আমি বলবো যে তোমাদের যেহেতু ১ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে বার্ষিক পরীক্ষা, সুতরাং তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে যে ১ তারিখের আগে, ডিসেম্বরের ১ তারিখের আগেই তোমরা সিলেবাসটা কমপ্লিট করে নিবা। তোমাদের পাঠ্য বইয়ের যে সিলেবাস আছে বার্ষিক পরীক্ষার বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার, এটা তোমরা শেষ করে নিবা। শুদ্ধ অশুদ্ধ থাকবে হচ্ছে ১০ মার্ক। যেটি শুদ্ধ হবে সেটি শুদ্ধ লিখবা এবং যেটি অশুদ্ধ হবে সেটি অশুদ্ধ লিখবা। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ১২টি প্রশ্ন দেওয়া আছে, তোমাদের ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি বুঝতে পারছো তোমাদের প্রশ্নপত্রটি কি রকম হবে। তবে এখানে কিছু বেশি প্রশ্ন দেওয়া আছে যাতে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়, তোমরা দেখতে পাচ্ছ, এবং তোমাদের প্র্যাকটিসের জন্য খুবই উপকার হবে আর কি। তারপর কাঠামোবদ্ধ প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের ৪টি উত্তর দিতে হবে। এখানে বেশি কিছু প্রশ্ন দেওয়া আছে, তো তোমরা যাতে প্র্যাকটিস করতে তোমাদের সুবিধা হয় সেজন্যই দেওয়া আর কি। এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য সাজেশন। তোমরা অনেকে চেয়েছো, এটা সাজেশন আকারে তোমাদের কাজ করবে এবং আমি মনে করি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, আরও তোমরা ২টি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার, এটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে একটি স্কুলের আর কি, সেই প্রশ্ন তোমাদের এখানে শো করাচ্ছি আর কি। হ্যাঁ, তবে আমি মনে করি তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো তোমরা অবশ্যই অবশ্যই বার্ষিক পরীক্ষায় ভালো করবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে একটি বিজ্ঞান প্রশ্ন, এটি একটি স্কুলের প্রশ্ন যেটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সেই প্রশ্নটি আমি তুলে ধরার চেষ্টা করেছি।
এখানেও ঠিক একই, তোমরা বাম পাশ ডান পাশ দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে কিন্তু 3 10-এ 30 মার্ক হবে, এখানে 10 মার্ক দেওয়া আছে। হ্যাঁ, 6 নম্বরে হচ্ছে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটা বলছিলাম। এখানে দেখতে পাচ্ছ 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 8টা 32 মার্ক। হ্যাঁ, এবং সেই সঙ্গে আরও একটি তোমরা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। আমি মনে করি যে এই তিনটা নমুনা প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো, আশা করি তোমাদের বার্ষিক যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা একটা ভালো ফলাফল করতে পারবা এবং তোমরা এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যাবা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিন্তু সর্বশেষ যে কথাটি বলবো, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা পড়াশোনা ভালো করে করবা এবং তোমাদের শিক্ষক এবং বাবা মার কথা শুনবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।